সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছে। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, নমস্কার।
কেমন আছেন?
ভগবানের আশীর্বাদে ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনি হিন্দু মেয়ে,
জি, আমি একটা হিন্দু পরিবারের মেয়ে।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে কেন আসছে? ভালো একটা মনের মানুষের জন্য আসছি, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিব, এরকম একটা মনের মানুষের চাই আমি।
পরিবারে আছে কে কে?
জি,
পরিবারে আছে কে কে?
নানু আছে, ছোট একটা বোন আছে, আর আমি আছি।
বাবা মা নাই?
জি না, বাবা মারা গেছে, আম্মু বিয়ে বসে চলে গেছে। নানু ছোটকাল থেকে পায়দা মানুষ করছে। এখন নানু অসুস্থ, কিছু করতে পারে না। আমি মানুষের বাসায় কাজ করে, নানু চলে, আমিও চলি। প্রতিবেদনে আছি, কেউ যদি আমার এরকম একটা মানুষ হয় যে আমার হেল্প সহযোগিতা করে, সেজন্য আসলাম।
বয়স কত আপনার?
18।
বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হলে তো আর প্রতিবেদন আসতাম না।
কত আসতেছে বিয়ের পরেও? লেখাপড়া করছিলেন?
জি জি না, লেখাপড়া করছি অল্প, বেশি করতে পারিনি।
কারণ আপনি হিন্দু মেয়ে, এখন আপনাকে বিয়ে করবে, আমার অডিয়েন্সটা তো হিন্দু নাই, কম। মুসলিম ছেলেরা যদি বিয়ে করতে চায় রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি। সে যদি আমার ভরণ পোষণ দিতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, অবশ্যই আমি তাকে বিয়ে করবো।
এখন বিয়ে করবেন, আপনি তো মুসলমান হইতে হবে।
হ্যাঁ, আমি হলাম সে হিন্দু হোক মুসলমান হোক, আমার কোনো সমস্যা নেই। আমার পাশে থাকলে হয়েছে, আর আমরা চারটে ডাল ভাত খেতে পারলেই হয়েছে।
ছবি যেটা পাঠাইছেন এটা কার, আপনার?
জি, এটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে মেয়েটি হচ্ছে হিন্দু, হিন্দু ফ্যামিলি থেকে উঠে আসছে আর কি। এখন প্রতিবেদনে আইসে, ভালো একটা মানুষ চাচ্ছে। তার হচ্ছে পরিবারে মা বাবা নাই, মানুষের বাসাতে কাজ করে, অল্প লেখাপড়া আছে, চেহারা ছবি ভালোই আছে। এখন কোনো মুসলিম ভাইরা চাইলেও তার সাথে সম্পর্ক করতে পারেন, বিয়ে করবে যদি আপনারা তার পাশে থাকেন, দায়িত্ব নেন। সে মুসলিম হইতেও রাজি আছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, ওনার নাম্বারে কল দিবেন, জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।